আমরা পৈতৃক সম্পত্তির মতো ইসলামটাকে পাওয়ার কারণে আমাদের কোনো মূল্য ইসলামের আমরা দেই না। আমরা পেয়েছি ইসলাম, রেডিমেড ইসলাম, কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা ইসলাম গ্রহণ করতে গিয়ে তাদের জীবনে অনেক ত্যাগ, তিতিক্ষা, কাউকে বাড়ি ছাড়তে হয়েছে, কাউকে ঘর ছাড়তে হয়েছে, শুধু আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা যদি আমি আপনাদের সামনে করি, আপনারা ওই আয়াতের দিন নামাজ আদায় করেন, কিন্তু আমরা বোঝার চেষ্টা করি না। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ যখনই আপনি বলবেন, মানব রচিত আইনওয়ালা মানুষগুলোর সাথে আপনি কখনো চলতে পারবেন না। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবেন না, তখন আপনি কোন ইজমের কাছে যেতে পারবেন না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। প্রতিদিন নামাজের ভিতরে দাঁড়ায় বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই কথা যারা বলবে ওই ব্যক্তি কখনো আল্লাহ ছাড়া কোনো দলের সাথে মিশতে পারবে না। আল্লাহর বান্দারা বলুন তো, যতদিন বাঁচব আল্লাহর সাথে সম্পর্ক রেখে এই দুনিয়াতে আমাদের জীবন চালানো দরকার আছে না নাই? আল্লাহর নবীর সাহাবী জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। আমরা মাকে ভালোবাসি, বাবাকে অনেক বেশি ভালোবাসি, শুনে রাখেন। বন্ধুরা এসে বলল, জুবাইরের মা, তোমার সন্তান জুবাইর নাকি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জুবাইর যুবক মানুষ, পিতামাতার একটাই সন্তান জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। লোকেরা সংবাদ দিল জুবাইরকে ডাকার জন্য। জুবাইর বাড়িতে এসে হাজির হয়ে গেল। সঙ্গে সঙ্গে আদরের মা জুবাইরকে ডাক দিয়ে বলল, সত্য বলো, তুমি কি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো কিনা? জুবাইর মুস্কি হাসি দিয়ে বলে, মা, আল্লাহর কসম করে বলি, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। একটু মারহাবা জোরে বলেন। জুবাইরের মা বলে, বাপ দাদারা ধর্মের চুনকালি লাগাইলা তুমি, আব্বুরে বলো আমি তোমার অনেক বেশি ভালোবাসি, কালেমা ছেড়ে দাও, ছেড়ে দাও। জুবাইর বলে, মা, জন্মগ্রহণ করেছে একদিন মরে যাব, কিন্তু কালেমা ছাড়ার কোনো সিদ্ধান্ত আমার দিলের ভিতরে নাই। মা রেগে গেল। মা রেগে যাওয়ার পরে যুবকদেরকে ডাক দেয়া বলল, ও যুবকেরা রে, আমি আদেশ করে দিলাম আমার জুবাইরের সাথে তোমরা খারাপ আচরণ করো। এমন সময় সন্তান মায়ের দিকে তাকায় বলল, মা, পৃথিবীর সব যুবকদেরকে দিয়ে যদি আমার মারাও আমি মরে যাব মা, কিন্তু কালেমা ছাড়বো না, কালেমা ছাড়বো না। তবে একটা কথা বলি মা, তোমার আমি যদি মরে যাই মা, দুঃখ তুমি পাবা, কষ্ট পাবা। জুবাইরের মা ডাক দেয় বলে, তুমি যদি মরে যাও যাবা, কিন্তু কালেমা যদি না ছাড়ো আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না, সম্পর্ক রাখবো না। আমার প্রিয় দিনী ভাইরা, কলিজাটা ফেটে যায়। জুবাইরের মা বলল, আমি আজকে থেকে খাবার খাওয়া বন্ধ করে দিব। একদিন, দুই দিন, তিন দিন হয়ে যাবে খাবার খাবো না। ইসলাম ধর্ম তুমি যদি না ছেড়ে দাও না কি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমার যদি তুমি সন্তান হও, ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে বাপ দাদার ধর্মটা তোমাকে মানা লাগবে, তুমি রাজি আছো কিনা বলো? জুবাইর ডাক দে বলে, মা শুনে রাখো, ইসলামের উপরে থাকতে গিয়ে যদি মরে যাই, আর তুমি যদি না খেয়ে খেয়ে থেকে থেকে যদি মরে যাও, আমার কোনো আপত্তি নাই, তুমি মরে যাবা সইতে পারবো, কিন্তু কালেমার মালা আমি আমার গলায় থেকে কখনো একটা বারের জন্য সরাবো না। আল্লাহু আকবার জোরে বলেন। আমার দিনী বেলা সাহাবে রাসূলের জীবন কথার ভিতরে পুরোলাম। এমন সময় মা রাগান্বিত হয়ে গিয়ে যুবকদেরকে ডাক দিয়ে বলল, ও যুবকের, আমার জুবাইরের হাত বাঁধো, আমার জুবাইরের পা বাঁধো। আমি মায়ের সামনে জুবাইরকে গাছের সাথে বেঁধে চাবুক দিয়ে আঘাত করো। যেই সন্তান আমার কথা শোনে না, ওই সন্তানটাকে আমি আর দুনিয়াতে দেখতে চাই না। প্রিয় ভাইয়েরা, গর্ভধারিণী মা রাগান্বিত হয়ে গেল যখন জুবাইরকে দুইটা হাত বাঁধা হলো, যুবক মানুষের দুইটা পা বাঁধা হলো, বন্ধুদেরকে বলা হলো এখনই আঘাত করো, চাবুক আনা হলো, চামড়া দিয়ে চাবুক বানায়া জুবাইরের গায়ে একটা করে আঘাত করে। চাবুকের আঘাতের কারণে পিঠের চামড়াগুলো ফেটে যায়, ফিনকি দিয়ে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে মাটির দিকে পড়ে, পা বেয়ে বেয়ে। একটা আঘাত করে, আঘাতের পরে আঘাত করে। জুবাইরকে ডাকতে বললে, বলো কালেমা ছাড়বা কিনা? জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের দিকে তাকায় বলে, মা আমি তো তোমার সেই সন্তান, 10টা মাস তোমার পেটের ভিতরে ছিলাম মা, কত রাত গেছে তুমি ঘুমাও নাই, ঘুমাও নাই, 2টা বছর তোমার দুধ পান করেছিলাম মা, দুধ পান করার সময় ছোট্ট ছোট্ট দাঁত দিয়ে তোমার স্তনে কামড় দিয়ে রক্তগুলো বের করে দিয়েছি, আমি তো তোমার সেই সন্তান জুবাইর, তুমি না খেয়ে আমারই খাওয়াইছো মা, তিল তিল করে বড় বানাইছো, আজকে আমার এইরকম করে মারো, যদি আমি মরে যাই মা বলো কে তোমারে মা বলে ডাক দিবে বলো। জুবাইরের মা সন্তানের দিকে তাকায় বলে, যেই সন্তান আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ না ছাড়বে, আমি মা কখনো ওই সন্তানকে আর সন্তান বলে ঘোষণা দিব না। এমন সময় জুবাইর ডাক দিয়ে বলে, মা শুনে রাখো, সন্তান বলে যদি তুমি ঘোষণা না দাও দুঃখ নাই, কালেমা ছাড়বো না। কিতাবের ভিতরে পড়লাম জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দিয়ে আঘাত করতে করতে গোটা বডিটা ফেটে গেল। জিজ্ঞাসা করা হলো, বলো কালেমাটা ছাড়বা কিনা? শেষবারের মতো বলল, না, মরে যেতে রাজি আছে কিন্তু কালেমা ছাড়বো না। মা বলল, তোমাকে আরো পিটানো হবে। বাবা বললে, এইভাবে শাস্তি দিলে হবে না। আর একটা বর্ণনা পেলাম, সেটা হলো হাত বাঁধা পা বাঁধা জুবাইরকে গাছের কাছ থেকে সরানো হলো। আল্লাহর বান্দার মানুষ মরে যাওয়ার পরে পাটিতে বিছানো হয়, পাটি পেরে মৃত ব্যক্তিটাকে লাশ রেখে দেওয়া হয়। যদি পোস্টমর্টম করার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তালাই দিয়া লাশটাকে পেঁচায়া সুন্দর করে কিন্তু ভ্যানের উপরে পুলিশের গাড়িতে করে হসপিটালে নিয়ে যাওয়া হয় লাশ কাটার জন্য। জীবন্ত মানুষ জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাটির উপরে শোয়ানো হলো। আল্লাহর বান্দারা পাটির একটা অংশে বেঁধে দিয়া এক অংশে মুখ খোলা রেখে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়া খেজুরের পাতাগুলো জোগাড় করে মুখের কাছে নিয়ে আগুন ধরে দিয়া ধোঁয়াগুলো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তালার ভিতরে দিয়ে দেওয়া হয়। যুবক মানুষ, পিঠের চামড়াগুলো ফেটে গেছে, রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে তালাইগুলো লাল হয়ে যায়, একদিকে ধোঁয়া লেগে নিঃশ্বাস মনে হয় বন্ধ হয়ে যায়। জুবাইরকে মা বলে, আব্বুরে বলো কালেমা ছাড়বা কিনা? তালাইয়ের ভিতর থেকে ডাক দে বলে, মা ধোয়া লাগতেছে, আমার কষ্ট হয়, কষ্ট হয়, তালার ভিতর থেকে আমাকে বের করে দাও, দুইটা চোখ যেদিকে যায় সেই দিকে যাব, কিন্তু কোনোদিন কালেমার মালা আমি গলায় থেকে ছাড়তে পারবো না। আল্লাহর বান্দারা গর্ভধারিণী মা এরকম করে মিলে মারতেছি। জনম দরদি বাবা যুবকদেরকে দিয়ে তালায় বিছে সন্তানকে ধোঁয়া দিয়ে দিয়ে দম বন্ধ করে মারার ষড়যন্ত্র করে। জুবাইরের শরীর নিস্তেজ হয়ে গেল, কিন্তু ঈমান নিস্তেজ হলো না। জুবাইরকে বলা হলো, তোমাকে সুযোগ দিলাম শেষবারের মতো, তুমি কালেমা ছাড়বা কিনা বলো। আল্লাহর বান্দার তালার ভিতর থেকে বের করা হলো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যুবক মানুষ দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না, আঘাতের কারণে ক্ষত বিক্ষত হয়ে গেছে গোটা বডি, দাঁড়ায় আছে, রক্তগুলো গড়িয়ে গড়িয়ে টপ টপ করে পড়ে জমিনে। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তের দিকে তাকায় বলে, রক্ত রে, কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে দিবা, আমি আল্লাহর দ্বীনের জন্য আমার শরীর থেকে রক্তগুলো এরকম করে ঝরাইয়া দিয়েছি, তুমি সাক্ষ্য দিয়ে দিবা। আল্লাহর বান্দারা জুবাইর রওনা করলেন, বাড়ি থেকে বের হয়ে যাবে। আদরের পিতা এত কষ্ট করে সন্তানদেরকে মানুষ করি আমরা, সেই বাবা রাগান্বিত হয়ে গিয়ে একটা শক্ত লাঠি এনে ইসলাম গ্রহণ করার কারণে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরে আঘাত করলো। আঘাতের কারণে লাঠিটা ভেঙে গেল। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের উপরে পড়ে বেহুশ হয়ে গেলেন। মা মারে, বাবা ও মারে, একটাই শুধু অপরাধ, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই কথা বলার কারণে শেষবারের মতো সেখান থেকে আস্তে করে বের হয়ে গিয়ে আল্লাহর নবীর সামনে গিয়ে জুবাইর যুবক মানুষ দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে, আল্লাহর নবীর সাথে একটু কথা বলবে। আল্লাহর নবী বের হলেন, বের হয়ে দেখে একজন যুবক দাঁড়ায় আছে। এক পা দুই পা করে যুবকের কাছে গিয়ে বলে, কি নাম তোমার, কোথায় বাড়ি, কোথায় তোমার ঘর, বলো। তোমার শরীর দিয়ে শুধু রক্ত আর রক্ত। যুবক ডাক দিয়ে বলে, হুজুর, কালেমা পড়ার অপরাধে আমার জনম দরদি মা এইভাবে আমাকে আঘাত করে করে পিঠটা লন্ডভন্ড করে দিয়েছে, আমার বাবা এইভাবে আঘাত করে করে আমার গোটা বডিটা ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহর নবী দুই হাত পেতে যুবকের দিকে দাঁড়ায়া থাকলেন। যুবক একটা দৌড় দিয়ে বিশ্ব নবীর এই মাথাটা বুকের সাথে জুবাইর যুবক মানুষ বুকের সাথে কল্লাটা ঠেকায়া ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, হুজুর, আমি জুবাইর আমার মতো মানুষের চেয়ে আপনার মতো নবীকে অনেক বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়ার কারণে আমার বাবা আমার মা মিলে মিলে আমার গোটা পিঠ এবং মাথা ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহ রসুল বুকেটাকে হাত দিয়ে যখন ধরলেন, নবীর হাতের সাথে রক্তগুলো লেগে গেল, লেগে গেল। আল্লাহর নবী হাতের দিকে তাকায় দেখে জুবাইরের পিঠের রক্তগুলো আল্লাহর নবীর হাতের সাথে লেগে গেছে। আল্লাহ রসুল বলেন, জুবাইর বলো কেমনে তোমারে মারলো? জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দিকে তাকায়া ফেল ফেল করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো অপরাধ অপরাধ শুধু একটা, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আমি যখনই বলেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি পৃথিবীর কাউকে মানি নাই গো নবী, যার কারণে আমার জনম দরদি মা এইভাবে মারলো। নবীর কান্নার আওয়াজ বেড়ে গেল। জুবাইর বলল, হুজুর আপনি কি আপনাকে কষ্ট দিলাম যার কারণে আপনি এরকম কান্না করতেছেন? রসুল বললেন, জুবাইর শুনে রাখো, জন্মের আগে আমার বাবাকে হারাইছি, 6 বছর বয়স আমার মাকে আমি হারাই ফেলেছি। মায়ের আদর কেমন করে পাই আমি বলতে পারি না। জুবাইর, একজন মা কেমন করে তার সন্তানের গায়ে এরকম করে আঘাত করে গোটা বডিটা ক্ষত বিক্ষত করে দিয়েছে রে। এই কথা মনে করে আমি নবী কানতে চাই না, চোখ আমার যেন কোনো কথা শোনে না। জুবাইর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই রকম অবস্থা আমি যদি মৃত্যুবরণ করি, বলেন আমি কি আপনার সাথে জান্নাতের ভিতরে থাকতে পারবো? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, জুবাইর শুনে রাখো, আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে মানুষের আপন ঠিকানা হলো তার মা এবং তার বাবা। আকাশের নিচে জমিনের উপরে একজন মা ইসলাম গ্রহণ করার কারণে তার সন্তানের সাথে এইভাবে দুর্ব্যবহার করে গোটা বডিটা ক্ষতবিক্ষত করে দিল। জুবাইর রে, আমি নবী তোমারে কথা দিয়ে দিলাম, এই কথার উপরে ইস্তাকামাত থেকে তুমি যদি দুনিয়ার জীবন শেষ করে আখিরাতের মুসাফির হও, আমি নবী তোমারে কথা দিয়ে দিলাম, যেই জান্নাতের ভিতরে আমি থাকবো একই জান্নাতের ভিতরে তুমিও আমার সাথে অবস্থান করবা। আমার দিনী ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের কাছে আজকে এসে আল্লাহর কোরআন সূরা হুদের 2 নম্বর একটি আয়াত বুঝবেন ভালো করে। দুনিয়ার লোভে আমাদের জীবনটা যেন বরবাদ হয়ে না যায়। 2 নাম্বার হলো আমাদের সিদ্ধান্ত হলো, আল্লাহ তাআলা নিজেই বলেছেন প্রিয় নবীকে, ইন্নানি লাকুম মিনহু নাজির, রাসূল হলেন সতর্ককারী। একটু আল্লাহু আকবার জোরে বলেন। রাসূল সতর্ককারী থাকার কারণে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানাই দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যতদিন বাঁচবা আনুগত্য করবা আল্লাহর, আনুগত্য করবা নবীর, আনুগত্য করবা তোমার দায়িত্বশীল যতক্ষণ তিনি দ্বীনের প্রতি ইস্তাকামাত থাকবে, অটল থাকবে। তার মানে হলো নবী যেই দ্বীনের দাওয়াত আমাদেরকে দিয়েছে সে দাওয়াত আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহর নবী জান্নাতের কথা মানুষগুলোকে জানিয়ে দিয়েছেন, আল্লাহর নবী মানুষগুলোকে হাসরের কথাগুলো বলেছেন, আল্লাহর নবী বলেছেন ইসলাম গ্রহণ করার কারণে দুঃখ দুর্দশা নেমে আসবে। আল্লাহ নিজেই জানাই দিয়েছে অনেক নবীদেরকে।
আল্লাহ তাবুদু ইল্লাল্লাহ বলার কারণে কড়া দিয়ে গোটা বডিটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে। লোহার চিরুনি দিয়ে মাথা থেকে গোটা বডিটা আশ্রয় আশ্রয় মাংসগুলোকে আলাদা করে দেওয়া হয়েছে। সব তারা ছেড়ে দিয়েছে, কিন্তু আল্লাহকে ছাড়ে নাই। সব কথাগুলো বলে বলে মানুষদেরকে আল্লাহর নবী দিনের দিকে ডাক দিয়েছে। আল্লাহর বান্দারা এইভাবে করে সতর্ক করে করে আল্লাহর নবী মানুষদেরকে দিনের দিকে ডাক দিয়েছে। আজকেও আমরা ঠিক একই কাজ করি। আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, নবী নাই, নবীর ওয়ারিস হিসেবে আমরা আপনাদেরকে বলি সুদ খাবেন না, ঘুষ খাবেন না, জেনা করবেন না, মদ খাবেন না, অন্যায়ভাবে বিচার করতে গিয়ে টাকা নেবেন না, জমির দালালি করবেন না, বিচারের নামে প্রহসন করবেন না, হারাম পথে উপার্জন করতে গিয়ে লক্ষ কোটি টাকার মালিক হওয়ার চেয়ে রিক্সা চালায়া বাদাম বিক্রি করে টিনের ঘর দিয়ে হালাল পথে রিজিক চালায় অনেক অনেক দাম আপনি ব্যক্তি হবেন। চোখ দিয়ে দেখলাম, কান দিয়ে শুনলাম, হারাম পথ উপার্জন করে অনেক মানুষ বিল্ডিং বাড়ি বানাইছে। ওই বিল্ডিং বাড়িতে আজকে শ্রীগাল এবং কুকুরেরা বসবাস করে, তাদের থাকার জায়গা হয় না। একটু কথা বলেন ঠিক না ভাইরা? এই জন্য আমরা একই কথা বলে মদ খাবেন না, মদ যারা খায় তারা আমাদেরকে দেখতে পারবে না, গাঁজা যারা খায় তারা আমাদের দেখতে পারবে না, বেপরদায় যারা থাকে তারা আমাদেরকে দেখতে পারবে না। আল্লাহর জমিনে দিন যদি কায়েম হয়ে যায়, আল্লাহর নবী যেমন করে বলেছিলেন, সানা থেকে হাজরা মাউত পর্যন্ত রাতের অন্ধকারে একজন সুন্দরী রমণী ঘুরে ঘুরে বেড়াবে, কেউ তাদের ডিস্টার্ব করবে না। কারণ হলো প্রতিটা মানুষের দিলের ভিতরে ভয় থাকবে আল্লাহর। ওই আল্লাহর ভয়টা যখন মানুষের দিলের ভিতরে থাকবে, টেবিলের নিচ দিয়ে ফাইল আটকায় কেউ কোনোদিন ঘুষ খেতে পারবে না। আল্লাহর বান্দারা জেনা করতে যাবে, চিন্তা করবে সিসি ক্যামেরা নাই, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, ঘরের দরজা জানালা বন্ধ, কিরামান কাতিবিন সম্মানিত দুইজন লেখক আমার আমলনামাগুলো লেখে। এইটা যখন কোন মানুষ চিন্তা করবে রে ভাই, তখন ওই মানুষটার মানব রচিত আইনওয়ালা মানুষগুলোর সাথে থাকতে পারবে না। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়টা যখন তার দিলের ভিতরে থাকবে, অটোমেটিক ওই মানুষটা হিজবুল্লাহ, আল্লাহর দল করা শুরু করে দিবে। আর আল্লাহর দল যখনই আপনি করবেন, 100% আল্লাহরই কথা, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। 100% আপনার উপরে দুঃখ কষ্ট নির্যাতন পরীক্ষা চলে আসবে। ওই পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করে থাকতে পারবে, আল্লাহ তাদের জন্যই বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, সুসংবাদ তাদের জন্য যারা সকল মুসিবতটাকে ধৈর্য অবলম্বন করে মানতে পারে। একটু আল্লাহু আকবার জোরে বলেন।
এই জন্য আমি আপনাদের কাছে পায়ে ধরে বলে গেলাম, আল্লাহর আইন, সৎ লোকের শাসন, শোষণ মুক্ত সমাজ, মানবিক বাংলাদেশ আমরা যদি গড়তে চাই, সন্ত্রাস জঙ্গিবাদ মাদক মুক্ত একটি সমাজ যদি গড়তে চাই, আল্লাহর নবী যেই কোরআন দিয়ে মদিনার রাষ্ট্রপ্রধান হয়ে নেতৃত্ব দিয়েছেন, একই কোরআন যদি এই ইউনিয়নের মেম্বারের কাছে থাকে, এই পৌরসভার কাউন্সিলরের কাছে থাকে, এই পৌরসভার মেয়রের টেবিলে যদি এই কোরআনটা থাকে, এই এলাকার চেয়ারম্যানের টেবিলে যদি কোরআনটা থাকে, আল্লাহর বান্দারা আল্লাহর কসম করে বলে রে ভাই, সোনার বাংলাদেশ সোনায় পরিণত হবে। তখন বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহর কোরআনটা প্রতিষ্ঠিত হয়ে যাবে। যখন আমার রাকিবুলকে সুদের রস করা লাগবে না, ঘুষের রস করা লাগবে না, নামাজের রস করা লাগবে না। কারণ হলো পার্লামেন্টে যদি নামাজের আইন প্রতিষ্ঠিত হয়ে যায়, অটোমেটিকলি মসজিদের দায়িত্ব নিয়ে নেবে এই থানার ওসি সাহেব। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আজান হয়ে যাওয়া মাত্র ওসি সাহেব এইখানে আসবে, পেট্রোল গাড়ি দিয়ে একটা হুইসেল দিবে, আল্লাহর বান্দার আজান হয়ে গেছে, দোকান বন্ধ করো। আর একবার পেট্রোল গাড়ি নিয়ে ঘুরে যাবে, দোকান যদি বন্ধ না করো আমি আবার আসবো। এসে যখন দেখবে দোকান বন্ধ করে নাই, দোকানদারি করেছে, বেনামাজি মানুষগুলোকে 50 টাকা জরিমানা এবং দুইটা যদি বেতের পেটন দেয়, আমি রাকিবুলকে ওয়াজ করা লাগবে না, অটোমেটিকলি মসজিদে কিন্তু মুসল্লি দিয়ে ভরপুর হয়ে যাবে। আল্লাহর বান্দারা যেমন করে একটা উদাহরণ দেই, সেটা হলো কয়েকদিন আগেও কিন্তু আমাদের ইকবাল ভাইয়ের বিলবোর্ড রাস্তাঘাটে ছিল, একটু কথা বলেন ঠিক না? অন্য নেতারও বিলবোর্ড ছিল, তফসিল ঘোষণা হওয়া মাত্র বললেন নামানো লাগবে, এতটুকু বলা মাত্র জামাত নেতারা নিজের হাতে নিজের পোস্টার ছিঁড়ল, নিজের হাত দিয়ে বিলবোর্ড নামালো, বিএনপির লোকেরাও বিলবোর্ড নামালো। তখনই মনে হয় এটা হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা। রাষ্ট্রীয় ক্ষমতা থাকার কারণে এক কথার উপরে নিজের পোস্টার নিজে ছাড়ে, আত্মা পুড়ে সরকার হয়, একটা পোস্টার ছাপাইতে 100 টাকা খরচ হয়, এরপরে কিছু করার নাই, রাষ্ট্রীয় আইন। কথা বলেন ঠিক না ভাইরা? ঠিক রাষ্ট্রীয় আইন যদি মানার কারণে আচরণ বিধি ভঙ্গ হয়ে যাবে, এই কারণে যদি নিজের পোস্টার নিজে আমরা ছিঁড়তে পারি, রিমান্ডে যারা যান নাই, পুলিশের মায়ের খান নাই, সবচেয়ে কম দামি জাতি হলো একটা, সেটা হলো পুলিশ নামের কিছু জাতি আছে, তারা মানুষকে এমন ভাবে কিছু কিছু জায়গায় পিটাইছে, পেটন খাইলে বুঝতেন রিমান্ড কাকে বলে, ওহা কত প্রকারে কি কি দুনিয়া রিমান্ড আমরা যদি সইতে না পারি, পুলিশকে ঘুষ দিলে রিমান্ডের হাত থেকে বাঁচা যায়, থানার ভিতরে নিয়ে এসে ঘুম পাড়ায়। কথা বলেন আছে না নাই? আল্লাহর বান্দারা মরে যাওয়ার পরে ঘুষ চলবে না, কিচ্ছু চলবে না। আপনার ঈমান এবং আমলটা যদি সুন্দর করে কবরের ভিতরে যেতে পারেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর বান্দারা, ওই জান্নাতে যদি আমরা যেতে চাই, আজকে থেকে সিদ্ধান্ত নিব, যতদিন বাঁচবো, আওয়াজ করে বলুন তো, আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের পক্ষে আমাদের কি থাকা দরকার আছে না নাই? কারা কারা থাকতে রাজি আছেন দুইটা হাত তুলে একটু আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, একটু আওয়াজ করে লিল্লাহি তাকবীর।